আসসালামু আলাইকুম, সেবা হেল্পলাইনের পক্ষ থেকে জানাই সবাইকে স্বাগতম। চলুন তাহলে আজকে ঘুরে আসা যাক ওয়ালটন প্লাজা থেকে। ওয়ালটন প্লাজায় আমাদের আজকে একটি জেনারেটর অর্ডার আছে, আমরা সেটা সারাদিন ধরে কমপ্লিট করব এবং এটাকে পরিপূর্ণভাবে সেট আপ করব। মানি ব্যাগটা দোকানে চলে রেখে এসেছিলাম ভুলে হয়তো, সেটা আমার ছোট ভাই হাসান দিয়ে গেল। তো হাসান ক্যামেরার পিছনে, আমি হচ্ছে ক্যামেরার সামনে। আমরা চলে এসেছি ওয়ালটন প্লাজা। এটা হচ্ছে ডিবিএল গাজীপুর কাশিমপুরে অবস্থিত। আমি প্লাজার উপরে, এটা হচ্ছে প্লাজা ডিবিএল গেটের 2 নাম্বার গেটে এটা হচ্ছে অবস্থিত, দ্বিতীয় তলায়। আমরা এখন ওয়ালটন প্লাজার ভিতরে যাচ্ছি। ভিতরে ম্যানেজার স্যার সহ বাকি সবাই বসে আছে। সবাইকে সালাম দিয়ে ভিতরে ঢুকে গেলাম এবং সবার সাথে হাত মিলিয়ে নিলাম। তো স্যার অনেক ভালো, আমাদের সাথে খুবই আন্তরিকতা। যেহেতু আমরা একটি জেনারেটর নিতে এসেছি, এটার অর্ডার আগেই দেওয়া ছিল, আজকে শুধু এটাকে নিয়ে আমাদের সেট আপ করতে হবে। এই হচ্ছে ওয়ালটন প্লাজা। ওয়ালটন আমাদের বাংলাদেশি পণ্য এবং খুব ভালো মানের পণ্য ডেলিভারি করে থাকে। এখন চলে যাচ্ছি ওনাদের ওয়্যার হাউসে। হাউস থেকে আমরা জেনারেটরটা রিক্সায় ভরে নিলাম। ওনাদের ব্যক্তিগত রিক্সায় আমাদের এটা পৌঁছে দিবে মাদ্রাসায়। আমরা এটা নিয়ে চলে যাচ্ছি সরাসরি আমাদের গন্তব্য স্থানে। যেহেতু এটা আমাদের কাজী মার্কেট মাদ্রাসায় অবস্থিত, তোহা হুজুর আমার খুব ভালো একজন, কি বলবো, আদরের মানুষ। আমরা ওনার মাদ্রাসায় এটা সেট আপ করে দিচ্ছি। এটা হচ্ছে কাজী মার্কেট স্থানে অবস্থিত দারুল আজহার মাদ্রাসা। তো আমাদের জেনারেটর চলে আসছে। আমরা এটা নিচে যেই গেস্ট রুম আছে সেখানে এটা সেট আপ করব। মাদ্রাসাটা অনেক ভালো, চারিদিকে সবচেয়ে ভালো ফ্যাসিলিটি এবং এখানে অনেক বাচ্চারা যেহেতু একসাথে পড়াশোনা করে, তো সেই ক্ষেত্রে এটা আমাদের সুন্দরভাবে সেট আপ করতে হবে। আর যা যা পরিণত বিষয় আছে Walton generator, এটা হচ্ছে 8 কিলো একটি জেনারেটর। এটা হচ্ছে পেট্রোল চালিত মানে অকটেন চালিত জেনারেটর। এটার মডেল নাম্বার হচ্ছে E8000। এটা খুব ভালো মানের একটি জেনারেটর। ওয়ালটনকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি জেনারেটর উপহার দেওয়ার জন্য। এছাড়াও আমরা ইন্ডাস্ট্রিয়াল গ্রেডের একটি জেনারেটর পছন্দ করেছিলাম, সেটা হচ্ছে ডিজেল চালিত, কিন্তু সেটার মেনটেন্যান্স খরচ একটু বেশি হওয়ার কারণে আমরা ওয়ালটনের E8000 জেনারেটরটাই বেছে নিলাম। ওয়ালটন আমাদেরকে অনেকটা হেল্প করেছে, ওনাদের যাবতীয় অ্যাক্সেসরিজ থেকে শুরু করে সব কিছু সুন্দর একটি প্যাকেটের মাধ্যমে দিয়ে দিয়েছে। এটাকে আমরা আনবক্স করে এটার যাবতীয় যা যা আছে সব কিছু সুন্দর করে সেট আপ করে নিব। ওয়ারেন্টি কার্ড সহ সব কিছু দেখে নিচ্ছি। তো এটা আমাদের তেমন একটা এখন প্রয়োজনীয় বিষয় না, যেহেতু ওয়ালটন প্লাজা এটা নেওয়া হয়েছে। আর আমাদের এখানে যেহেতু সেহেতু ওনারা এটার ফ্যাসিলিটি অবশ্যই খুব ভালো দিবে। ম্যানেজারের সাথে আগেই কথা বলা হয়েছে। আমাদের এখন কাজ হচ্ছে পুরো জেনারেটরটাকে সেট আপ করা। সবাই সাথে থাকেন, দেখতে থাকেন আমরা কিভাবে Walton generator E8000 কিভাবে সেট আপ করি। এটার সাথে আরও কিছু অ্যাক্সেসরিজ, হ্যান্ডেল, এটার সাথে চাকা সহ যাবতীয় যা যা অ্যাক্সেসরিজ প্রয়োজন সব কিছু এটার সাথে দেওয়া আছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এটার ভিতরে একটা জিনিস আমরা খুবই মিসিং পেয়েছি। যদি সেটা হতো তাহলে সোনায় সোহাগা, মানে 16 কলা পূর্ণ হয়ে যেত।
এটাতে যদি একটা ওয়াট মিটার লাগাই দেওয়া যেত তাহলে খুব ভালোই হতো। চাকাগুলোও খুব ভালো, একদমই খুবই ভালো মানের চাকা। এটা মানে কি বলবো, খুবই সুন্দর ছিল। আমরা এটাকে পুরোটাই হাতে সেট করব, যে বাচ্চারা হুজুর সহ সবাই আশেপাশে ঘিরে আছে। তো একের পর এক আমরা এক একটা করে টুলস বের করছি। হচ্ছে চাকার সেট আপ লাগানোর জন্য, হ্যান্ডেলের জন্য ক্লিন ক্লাব সব কিছু অ্যাকুরেটভাবেই দেওয়া আছে। সাথে যদি 10 লিটার পেট্রোল ফ্রি দিত বা অকটেন ফ্রি দিত তাহলে আরও ভালো হতো। আর এটাতে যেহেতু আগে চেক করা, কোম্পানি থেকে চেক করে আসে, সেহেতু মোবিল টোবিল এবং যাবতীয় যা আছে অ্যাক্সেসরি সব কিছু এটাতে দেওয়াই আছে। প্রথমত এটা আমরা কার্টুনটাকে আনব্লক করে নিব। এটা হচ্ছে উপরের হ্যান্ড ফ্রেম, টাঙ্কির উপরে এটা ব্যবহার করতে হয়। মোটামুটিভাবে আমাদের এটা আগেও যেহেতু আমি কয়েকটা জেনারেটরের দায়িত্ব আমার উপরে আছে, যেহেতু আমি একজন টেকনিশিয়ান, তো আমার উপরে আরও কয়েকটা জেনারেটরের দায়িত্ব আছে। E8000 জেনারেটরটা আমার খুবই পছন্দ, কেননা এটার সাউন্ডটাও অনেকটা বেশি না, কিন্তু এটার লোড ক্যাপাসিটি খুব ভালো। রিক্সাওয়ালা ভাই যিনি আমাদের ওয়ালটন প্লাজা থেকে সরাসরি এসে জেনারেটর দিয়ে গেল, উনি হাত মিলিয়ে <laughs> বিদায় নিল। তো বললাম যে ঠিক আছে ভাই আপনি যান, আমরা বাকিটা সেট আপ করে নিতে পারবো খুব সুন্দরভাবে। আশা করি পুরোটা ভিডিও জুড়ে থাকবেন শুরু থেকে শেষ পর্যন্ত, কিভাবে কি সেট আপ করতে হয় প্রতিটা জিনিস দেখবেন। আমার সাথে আছে হচ্ছে নাইম ইসলাম, আমার সহকর্মী টেকনিশিয়ান, সেও খুব ভালো। ক্যামেরার পিছনে হাসান, হাসান আমার সহকর্মী বলতে সে এখন ইন্টারনিতে আছে, বাংলাদেশের বাইরে যাওয়ার জন্য কাজ শিখতেছে। তো এখন বাকি সব কিছু আমরা দেখে নিচ্ছি। এখন চাকার সেট আপ এবং বাকি যে পায়াগুলো বসবে সেগুলো নিয়ে আমি একটার পর একটা করতেই আছি, দেখতে আছি। Walton জেনারেটরের ক্ষেত্রে আমরা যদি 8 কিলো একটা জেনারেটর নেই, তো এখানে কিছু বেসিক কথা বলি, এটা আপনাদের প্রয়োজন অবশ্যই আসতে পারে। 8 কিলো জেনারেটরে কিন্তু 8 কিলোই লোড দেওয়া ঠিক হবে না। 8 কিলো জেনারেটরের রেটিং ক্যাপাসিটি হচ্ছে 7 কিলো। আপনি যদি 5 কিলোতে ব্যবহার করেন তাহলে জেনারেটরটা খুব ভালো এবং বহুদিন ব্যবহার করতে পারবেন। আমি অলরেডি একটা জেনারেটর 4 বছর ধরে ব্যবহার করতেছি। সুলতান মেমোরিয়াল স্কুলে একটা জেনারেটর প্রায় 2 বছর ধরে আমি মেনটেন করতেছি, খুব ভালো, মানে এটার পারফরমেন্স আসলেই খুব ভালো। মোটামুটি 8 ঘন্টা একটানা চালানো যায়। আসলে জেনারেটর কেউ 8 ঘন্টা একটানা চালায় না। ব্যাটারি কানেকশনটা খুবই সিম্পল, ড্রাইভারের মাধ্যমে আপনারা চাইলে দিয়ে দিতে পারবেন, কোনো ঝামেলা নেই। একদমই সিম্পলের ভেতরে যদি কেউ একটা জেনারেটর চান তাহলে E8000 Walton থেকে নেওয়াটাই আমি মনে করি বেটার, কেননা ওয়ালটনের সেল সার্ভিস এবং ওনাদের যেই প্রশিক্ষণের যে বিষয়গুলো থাকে ওগুলো খুবই কাছাকাছি, খুবই ভালো মানের। তো এই জন্য আমি Walton জেনারেটরের প্রতি অনেকটা ভরসা পাই, যেহেতু আমি 4 বছর ধরে একটা অপারেট করতেছি, 2 বছর ধরে আরও একটা অপারেট করতেছি। আর এটা ইনশাল্লাহ আমার দোকানের সামনাসামনি যেহেতু মাদ্রাসা, আর সেই ক্ষেত্রে এটা আমার পুরোপুরি আমার নিজ দায়িত্বে থাকবে। আমি সবসময় এটা দিয়ে খেয়াল রাখবো, নজরে রাখবো এটা কি হবে না হবে, ব্যক্তিগত সব কিছু এটা আমার উপরেই থাকবে নির্ভরশীল। তো সেই অপেক্ষায় সবসময় এটাকে কাজে লাগানোর ক্ষেত্রে আমি প্রস্তুতি হয়েই থাকি। তো এখানে কিছু হ্যান্ড ক্লিপ সহ আরও কিছু অ্যাক্সেসরিজ আছে। যেহেতু আগে আমি দুইটা জেনারেটর সেট আপ করেছি, এটা আমার জন্য খুবই সহজ হয়ে দাঁড়িয়েছে, এই জন্য কোনো চাপ নাই। একের পর এক জিনিস বের করতেছি। যদিও ভিডিওটা অনেকটা লং হবে, তবুও যদি আপনারা এটা মন দিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন যে কোন জিনিসটা কিভাবে কি কি কোন জায়গায় সেট আপ করতে হয়। আসলে এটা সেট আপ তেমন কিছুই নেই, আবার অনেক কিছুই আছে। বুঝলে অনেক কিছুই সহজ, না বুঝলে অনেকটাই কঠিন। আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ থাকবে, দেশি পণ্যে থাকবো বেশ। ওয়ালটন জেনারেটরে আমরা খুবই আশাবাদী। ওয়ালটন আমাদের যদিও দেশীয় পণ্য, আমাদের এটা খুব ভালো প্রয়োজনীয় ব্যাপার হবে। এছাড়াও আমরা কিন্তু অলওয়েজ এভরিথিং ইলেকট্রিশিয়ান হিসেবে আমরা সব রকম কাজই করে থাকি। আমাদের একটা প্রতিষ্ঠান আছে সেবা হেল্পলাইন নামে, আমাদের ইউটিউব চ্যানেলের নামও সেবা হেল্পলাইন। অ্যান্ড সেবা হেল্পলাইনে আপনাদের সবসময় স্বাগতম থাকবে। যে কোনো পরামর্শের ক্ষেত্রে ডেসক্রিপশনে ফোন নাম্বার, কমেন্টও আপনারা করতে পারেন, সমস্যা নেই, আমরা সব কমেন্টের ইনশাল্লাহ জবাব দিয়ে দিব। পরিবর্তিতে যে কোনো পরামর্শের ক্ষেত্রেও আমাদের কাছে রয়েছে দক্ষ টেকনিশিয়ান, যেরকম আমি একজন আছি, ইঞ্জিনিয়ার থেকে শুরু করে মোটামুটি আমাদের এখানে সব রকম কাজের জন্যই আমরা দক্ষ। তো ওয়ালটন আমাদেরকে অনেক সময় অনেক রকম কাজ দিয়ে থাকে। ওয়ালটন প্লাজার থেকেও আমাদের কাছে কাজ আসে। Walton generator আমাদের ক্ষেত্রে সবচাইতে ভালো। আমি মনে করি যে কম দাম এবং ভালো মানের ক্ষেত্রে যদি কোনো জেনারেটর নিতে হয় সেই ক্ষেত্রে Walton generator ভালো। আর বিশেষভাবে একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, যদি আপনার লোড ক্যাপাসিটি হয়ে থাকে 5 কিলো, তাহলে অবশ্যই আপনার 8 কিলো জেনারেটর নেওয়াটাই উত্তম। যদি আপনার 8 কিলো জেনারেটর নেন, 7 কিলো আপনি ফ্রি পাবেন, মানে 7000 ওয়াট আপনি ফ্রি পাবেন। যদি 2000 ওয়াট হাতে গ্যাপ রেখে আপনি জেনারেটর ব্যবহার করেন তাহলে বহুদিন ব্যবহার করতে পারেন। আর ওয়ালটনের এই অকটেন জেনারেটরগুলো মেনটেন্যান্স খরচ একবারে নাই বললেই চলে। আমি 4 বছর ধরে যেটা অপারেট করতেছি সেটার ভিতরে আমি শুধু দেখা যাচ্ছে 6 মাস 8 মাস পর পর শুধু মোবিল চেঞ্জ করি, আর কিছু না। প্রচণ্ড গরম, কেননা আজকে যেহেতু আমরা কাজ করতেছি আর এখানে ফ্যানের অবস্থা তেমন একটা নাই, উপরে একটা ফ্যানই আছে। তো এখানে আমার বারবার এখানে সেখানে যাওয়ার কারণে আমি প্রচণ্ড গরমে ক্লান্ত হয়ে পড়ছি। আর বুঝতেই পারতেছেন পুরোই গরম, এই জন্যই মাদ্রাসার ছাত্রদেরও অনেক কষ্ট হয়, এজন্যই আমরা জেনারেটরের দিকেই শিফট হলাম। যদিও বিল্ডিংয়ে 3 কিলো একটা আইপিএস আছে 3000 ভিএর, ওইটাতে আপনার মোটামুটি 15-16টা ফ্যান চলে, কিন্তু ব্যাকআপ টাইমটা খুব কম। দেখা যায় বাচ্চাদের যে পরিমাণ কষ্ট হয় সেই ক্ষেত্রে জেনারেটরের ব্যাকআপ টাইমটা খুব কম ছিল। আর আশা করি সর্বদাই আমাদের পাশে থাকবেন, আমরাও সবসময় আপনার পাশে থাকবো। একের পর এক সব কিছু সেট আপ করে নিয়ে এটা আমরা প্রস্তুত করে নিয়েছি। দেখেন তাহলে বাকি কি অবস্থায় কিভাবে কি হয় না হয় সেই প্রত্যাশা সবসময় থাকবে আপনাদের কাছে। আপনারা আমাদের পাশে থাকবেন, আপনাদের পাশেও আমরা থাকব। যে কোনো জিনিসের ক্ষেত্রে গুণগত মান অবশ্যই রাখা উত্তম।
জেনারেটর একদম যে লাইট টাইট সব কিছু সুন্দরভাবে দেখা যেতেছে, একদমই ক্লিয়ার কাট। আমরা জেনারেটরটাকে চালু দিয়ে একদম ক্লিয়ারলি দেখে নিলাম। এটার কারেন্ট রেটিং আছে একদম মনে করেন যে 230 31 এর ভিতরেই থাকে। যদি ওভারলোড না হয় বা অতিরিক্ত লোড না পড়ে সেই ক্ষেত্রে আপনার সর্বোচ্চ দেখা যেতেছে 225 পর্যন্ত আসে, কিন্তু জেনারেটরের ক্ষেত্রে এটা খুব স্টেবল, খুব ভালো। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা নিয়ে বিদায় নিচ্ছি। সেবা হেল্পলাইন থেকে আমি নাহিদ ইসলাম। আমাদের titanium dark IPS energy wall থেকে, সেটা থেকেও আপনাদেরকে স্বাগতম। যে কোনো বিষয়ের জন্য আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।